২০০১ সালে কেশপুরের ছুতার গেড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আক্রমণের প্রতিবাদে ধিক্কার মিছিল ও সভায় কুনাল ঘোষ। আপনারা দেখছেন PBN Bangla news. ২০০১ সালে বাম সরকারের আমলে রাজ্যের বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভা করতে এসেছিলেন কেশপুরে। সভা শুরু হবার আগে কেশপুর ব্লকের ছুতারগেড়া এলাকায় মিছিলরত তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর সিপিএমের হারমাদ বাহিনী বর্বর রচিত আক্রমণ করে। তারপরে প্রতিবাদে গর্জে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। ২০০১ সালে রাজ্য রাজনৈতিক পরিবর্তনের পর থেকে তৃণমূল কংগ্রেস পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের ছুতারগেড়া এলাকায় ধিক্কার মিছিল প্রতিবাদ সভা করে আসছে। এদিন প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়িকা তথা রাজ্যের মন্ত্রী শিউলি সাহা এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কুনাল ঘোষ। বাংলাদেশে যে ঘটনা বর্তমানে ঘটছে, আগেও সিপিএমের আমলেও বহু ঘটত। কোনো বাইরের রাজ্য থেকে যদি লোক আসে, সেই বিষয়টা দেখার কেন্দ্রের। কেন্দ্রীয় সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি বিষয়টি দেখুন। পাশাপাশি কুনাল ঘোষ বলেন, আগের থেকে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অনেক ভালো, তবে পুলিশকে বলবো আত্মতুষ্টিতে না থেকে আরো ভালোভাবে কাজ করতে হবে। কয়েকদিন আগে অসম ও ত্রিপুরা থেকে বহিরাগতরা এসেও অশান্তির সৃষ্টি করার চেষ্টা করেছিল। এটা তো পুরো কেন্দ্র সরকারের ব্যর্থতা। বিএসএফ যদি বর্ডার পাহারা দিতে ব্যর্থ হয়, তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতেই পারে। পাশাপাশি কেশপুরের মাটি যে সংগ্রামের মাটি, এদিন তাও তিনি উল্লেখ করে কর্মী সমর্থকদের বার্তা দেন। সেই সঙ্গে তিনি বলেন, কেশপুর থেকে লড়াকু নেত্রী শিউলি সাহা যেভাবে সংগঠন করে কাজ করে চলেছে, আগামী দিনে আমরা কেশপুর থেকে বিপুল সংখ্যক মানুষের মতামত নিয়ে ভোটে জয়লাভ করব। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
মন্ত্রী তো বারবার পুলিশকে বলছেন ভালো কাজ আগের থেকে হচ্ছে, কিন্তু আত্মতুষ্টির কোনো অবকাশ নেই। মুখ্যমন্ত্রী সবসময় আরো সতর্কতা, আরো সক্রিয় পদক্ষেপের কথা বলছেন।
প্রাথমিকের বাতিল হওয়া সেমিস্টার পদ্ধতির নীতি প্রণয়নে প্রায় 5 লক্ষ টাকার 5 লক্ষ টাকার বেশি খরচ।
বলতে পারবো বলতে পারবো কনসার্ন ডিপার্টমেন্ট। সীমান্ত, এই সীমান্তটা পাহারার দায়িত্ব তো বিএসএফ, ওটা কেন্দ্রের হোম মিনিস্ট্রির আন্ডারে, অমিত শাহের দপ্তর, নরেন্দ্র মোদীর সরকার। এখন তারা সীমান্ত পাহারা দিতে পারছে না, তাদের ব্যর্থতা পুরোটা। এটা তো শুধু পশ্চিমবঙ্গের দিক বলে নয়, কয়েকদিন আগে ত্রিপুরা, অসম থেকে বহিরাগত বিতর্কিত লোকজন ধরা পড়ছে। তো শুধু পশ্চিমবঙ্গের দিকে আঙুল তুলছেন কেন? তারা তো পুরোদস্তুর সীমান্তটা পাহারা দিতে ব্যর্থ। কিছুদিন আগে গায়ের জোরে ওরা সংসদে আইন বদলে সীমান্ত থেকে আগে 15 কিলোমিটার বিএসএফ এর জুরিসডিকশন ছিল, বাড়িয়ে 50 কিলোমিটার করে নিল। আরে ওরা এলাকা বাড়াতে চাইছে রাজনৈতিক দাদাগিরির জন্য, আসল সীমা রেখাটাকে পাহারা দিতে পারছে না, সেই জন্য এই প্রবলেমগুলো হচ্ছে।
কোথাও কি নাশকতার ছক হচ্ছে নতুন করে?
এখন বিএসএফ যদি পাহারা দিতে ব্যর্থ হয় তাহলে বিভিন্ন অশুভ শক্তি সেখানে ঢুকতে পারে, ভারত বিরোধী শক্তি ঢুকতে পারে। বিএসএফ এর কোনো অংশ যদি রাজনৈতিক চক্রান্তে দিল্লির ইঙ্গিতে চলে থাকে, তাহলে কে বাংলাকে বা ভারতকে এই অংশটাকে ডিস্টার্ব করার জন্য তারা কোনো চক্রান্ত করে থাকতে পারে কিনা, সেগুলো তো তদন্ত করে দেখার বিষয়।
মানে বিহারের বিভিন্ন ডাকাত দল বা গ্যাংস্টার তারা এসে বাংলায় নাশকতা তৈরি করছে, কি বলবেন? মানে গোটা রাজ্য জুড়ে যেন একটা বিহারের যারা।